গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা। তো সকালে ডালিয়া করে খাওয়া হয়ে গেছে আমাদের চারজনেরই। তো আজকে তো রবিবার, তো মা মা বলছিল বাজার যাবে, কিন্তু বাইরে এত রোদ, তো মাকে বললাম থাক বাজার যেতে হবে না, মাছওয়ালাকে ফোন করে দাও। তো মাছকে মাছওয়ালাকে ফোন করা হলো, মাছওয়ালা ফোন করে বললো রুই মাছ আর জন্য আর একটা কী মাছের কথা বললো। তো বললো আসতেছি দশ পনেরো মিনিট পরে। তো দেখা যাক এখন কখন আসে। দশ পনেরো মিনিট মানে আধা ঘন্টা এক ঘন্টা উনি করে। তো এই আজকে রান্নাবাড়ি হবে। তো মোবাইলে এক ফোঁটা আসলে আমার চার্জ ছিল না, ওই জন্য সকাল থেকে আর কিচ্ছু করতেও পারিনি। তো এই একটু আগে চার্জ হলো, তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, বাইরে টুকটাক কাজ আছে, তো আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আসলাম। তো মা তোমাদেরকে তখন বললাম না যে মাছ বাড়ির উপর থেকে রাখবে, তো এসেছিল মাছ, মাছ কাকু আর কি। তো আসার পরে মাছ ভালো ছিল না, হ্যাঁ, তো ওই জন্য মার পছন্দ হয়নি। তো মা বললো থাক বাজারেই যাই। তো বাবার একটা ওষুধও শেষ, তো ওষুধও নিয়ে আসবো, আর এদিকে হচ্ছে মাছও নিয়ে আসবো। আর আবার বিকির আবার আজকে কাজ আছে, ওর মালিকের মেয়েকে আনতে হবে এয়ারপোর্ট থেকে, তো বেরিয়ে যাবে একটার দিকে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে এগারোটা দশ। তো এখন আমি কি করব, এখন এই যে সকালের যে খাবার বাসনগুলো আছে সেগুলো, কয়েকটা বাসন আছে সেগুলো এখন মেজে নিই। তো মা আসুক, কি মাছ আনে সেই অনুযায়ী সব কাটাকাটি এসব হবে। আর ওদিকে বিকি টিভি দেখছে, মোবাইলও দেখছে, আর বাবা এই ঘরে শুয়ে আছে। বাবা বেরিয়েছিল, খাওয়া দাওয়া করতে এসেছিলো, তারপরে আর যায়নি, কারণ এত রোদ তো, ওর জন্য বাবাকে বললাম আর যেতে হবে না তোমাকে, এখন থাকো, নইলে বিকালের পরে যেও, সন্ধ্যার দিকে যেও, এখন আর যেতে হবে না, এত রোদের মধ্যে এমনিতে তোমার দুর্বল শরীর, মাথা মুথা ঘুরাবে, থাক যেতে হবে না। ধরো বাবা এই ঘরে শুয়ে আছে, তখন যাই আমি কাজকর্মগুলো করিনি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো ঘুম থেকে উঠে ডালিয়া করে সবাই খেয়ে টেয়ে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজারে আজকে এত ভিড়, ওদিনকাও ভিড় ছিল, আজকেও পুরো এত ভিড় না, মানে এই কয়দিন সবাই ঠিক মতো বৃষ্টিতে বাজার করতে পারে নাই, এখন মানে রোদ আর বাজারে মানুষ একদম উপচে পড়ছে। যাই হোক প্রচণ্ড ভিড়, তো বাজার ঠিকঠাক করতেও পারি নাই, ও যেতামই না, একমাত্র ওষুধ আনতে যেতে হবে জন্য গেলাম। ওষুধ নিলাম, এই যে মাছ নিলাম, আর ওই যে রিয়ার বাবার জন্য মৌসুমি লেবু নিয়েছি, কেননা ওনার শরীরটা প্রচণ্ড দুর্বল, অন্য কোনো ফল তো খেতে পারবে না, এক শসা আর মৌসুমি লেবু, এছাড়া তো অন্য কিছু খেতে পারবে না। তো এই মৌসুমি লেবু কেটে দিই খায়। আর এই যে এখন মাছ রান্না করব, দেখতে থাকো। এত ভিড়, ভালো করে মাছ টাছ দেখতেই পারলাম না। ছয় পিস মাছ একশো টাকা, গায়ে লাগে না।
গুঁড়া মশলা দিয়ে করবে না মা?
হ্যাঁ, গরম লাগতেছে পুরো, ভালো লাগতেছে না। টিনটা গরম হয়ে যায় না আরো।
হ্যাঁ, এগুলো তো সকাল ভোরের থেকে রোদ,
হুম, এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন মনে হয় বৃষ্টি ভালো ছিল, রোদে গরমে একদম মানে ইসে হয়ে যাচ্ছে।
সেই রোদ। হুম। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে একটা কুড়ি। তো মাকে ওই মাছের ঝোলের সবজি, <coughs> মাছের ঝোল হবে হচ্ছে আলু আর ওই যে মুখি কুচু দিয়ে, এর আগের দিন যে এনেছিল মুখি কুচু, সেই মুখি কুচু একটু ছিল, মাছের মাছের ঝোলে দেওয়া হয়েছিল, ইলিশ মাছ যে করেছিল সেটাতে দেওয়া হয়েছিল, আর কিছুটা ছিল। তো ওটা দিয়ে হবে আজকে আলু মুখি কুচু দিয়ে মাছের ঝোল। তো মা ওদিকে রান্না করছে, আর এদিকে হচ্ছে আমার টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করে তারপরে আমি চলে যাবো স্নান করতে। পূজা তো নেই আজকে। এখন ঘড়ি ঘড়িতে বাজছে হচ্ছে একটা কুড়ি, আর বিকিও বেরিয়ে গেছে। তো ও যাওয়ার সময় বললো যে ঘুরতে যাবা নাকি, তো আমি বললাম তোমার কি আবার তাড়াতাড়ি আসবা নাকি? বললো যে না, দিয়ে নামাই দিয়ে চলে আসবো, আর যদি কোনো কাজ না থাকে তাহলে তো চলেই আসবো, আর যদি কাজ পড়ে গেল তাহলে তার কোনো কথা নেই, তাহলে আমি তোমাকে ফোন করে দেবো। একটু বললো ওই তিনটার দিকে যদি চলেও আসি তারপরে গরমে ঘুমাতেও পারবো না, তার থেকে চলো ঘুরে আসবো, একটু এদিক সেদিক গিয়ে ঘুরে আসবো। বললাম ঠিক আছে, তাহলে এসে খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে একটু রোদটা একটু ইসে হোক, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাবো। তো বললো আচ্ছা ঠিক আছে। তো দেখা যাক কখন আসে, যদি আসে তাড়াতাড়ি তাহলে তো যাবো ঘুরতে, আর যদি না আসে তাহলে তার কোনো কথাই নেই। তো চলো, ও আবার বলে গেল যাওয়ার সময় যে তুমি তাড়াতাড়ি করে সব কাজকর্ম করে তৈরি থেকো। আমি বললাম ঠিক আছে। তো চলো আর এখন বেশিক্ষণ কথা বলবো না, যদি যাওয়া হয় তাহলে তো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাবো, আর যদি না যাওয়া হয় তাহলে তো আর আমিও যাবো না এবং তোমরাও যেতে পারবে না। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না। তো দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে দেখো। আমার দেখে এখনই খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো খাওয়া যাবে না, স্নান টান কিচ্ছু হয়নি। তো এখন এই যে এই রান্না তো হয়ে গেছে, এবারে হচ্ছে বাদবাকি কাজকর্ম, যে গ্যাস মোছামুছি এসব আছে, তো চলো করি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে পৌনে পাঁচটা। তো আমাদের সে লাস্ট মনে হয় কথা বলেছিলাম স্নানের আগে, তারপরে আর কোনো কথা হয়নি। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তার আগে ও চলে এসেছিলো আমাদের খাওয়া দাওয়া, আমি স্নান করলাম তারপরে বিকি চলে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একসাথে। খাওয়া দাওয়া করে তারপরে এই যে রেডি হয়ে একটুখানি রেস্ট করলাম, রেস্ট করে তারপরে এই যে রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে যাই, কোথায় যাই এখন, ও কোথায় নিয়ে যায়, এই আশেপাশে কোথাও যাব, তো যাই এখন তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো। চলো।
আজকে রবিবার, দুপুরে একটু কাজ ছিল, মালিকের মেয়েকে আনা ছিল এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছি। তো তারপরে দেখলাম আর কোনো কাজ নেই, তো কি করব? তো রিয়াকে বললাম চলো রিয়া ঘুরে আসি কোথার থেকে, ও অনেকদিন ধরে বেরোচ্ছে না। আমারও আজকে আর কাজ করতে একটা এক্সট্রা কাজ এসেছিলো, কিন্তু আমি যাইনি। তো ভাবলাম একটু ঘুরে আসি, কারণ আমারও একটু ঘুরতে ইচ্ছা করছিল। তো ওই যে দুজন মিলে আসলাম একটু ফুলবাড়ির ওদিকে ঘুরতে, সবাই মাছ টাছ ধরছে ওদিকে, তো দেখতে খুব মজা লাগছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর রিয়া এদিকে শর্টফট করছে, বেশ ভালো লাগছে। এই জায়গাটা হচ্ছে ফুলবাড়ি, রোদ্দু প্রচুর, কিন্তু একটু পরেই কমে যাবে রোদ্দুটা, মানে নেমে যাবে।
কিন্তু এখনো খুব রোদ। হ্যাঁ,
মাছ টাছ ধরছে, ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, তোমাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি, আসো আমি দেখাচ্ছি।
পরে নেমে হাওয়া দিচ্ছে খুব সুন্দর। চলো। হুম,
ওই যে ওইদিকে সব দাদারা মাছ টাছ ধরছে, বোঝা যাচ্ছে না, নিচে বসে ধরছে, এদিকে নিচে নামাটা মানে প্রচণ্ড জঙ্গল, ওই জন্য নামা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, অনেক দূর। হ্যাঁ, এই যে জঙ্গল,
তো এখান থেকে দেখা যাচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে, আর এত সুন্দর জল, মানে একটা নতুন পরিবেশে চলে এসেছি, খুবই ভালো লাগছে।
বৃষ্টি হয়েছে না, এর জন্য আরো জল বেড়ে গেছে। এখানে কিছুক্ষণ থাকবো।
এখানে কিছুক্ষণ থাকার পরে আবার বেরিয়ে যাবো, হ্যাঁ ওদিকে ওইদিকে চলে যাবো, ওদিক দিয়ে ঘুরে একবারে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাব।
বাবা আবার বলেছে আমার জন্য তরকা আনিস, হ্যাঁ ঠিক আছে নিয়ে আসবো। বাবা আবার তরকা খেতে খুবই ভালোবাসে। এখন একটু এখানে একটু আড্ডা মেরে ওদিক দিয়ে আমরা বেরোয় যাবো, ওই রাঙ্গাপানির ওদিক দিয়ে শিলিগুড়ি চলে যাবো। তো চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে পরে।
চলো, হ্যাঁ চলো।
তো বাড়ি চলে যাচ্ছিলাম, তো এখানে যাওয়ার পথে বিকি বললো চলো একটু বৈশাখী মেলায় ঘুরে যাই। তো আমি বলছি তাহলে চলো একটুখানি ঘুরে তারপর হচ্ছে বাড়ি চলে যাব। চুলের অবস্থা একদম শেষ। তো ওই যে ও ওখানে যে টিকিট কাটছে ওই যে, তারপরে ভিতরে ঢুকবো। তো যাই চলো, আমরাও দেখবো, তোমাদেরকেও নিয়ে যাবো, চলো।
ওই
হ্যাঁ হয়েছে
হ্যাঁ, খুচরা টাকাই নাই বলে।
তাহলে?
এই যে নিচে দুইটা দশ টাকা খুচরা ছিল আমার কাছে, বিশ টাকা।
ও
কি নেল পালিশ আছে, কিনবি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসার সময় নিস। কাপ আছে, কাপের সেট দেখ। এই যে হেয়ার বেল আছে, নিবি?
হ্যাঁ
রোববার না আজকে পুরো আগে
পুরা ভিড়।
আচ্ছা এদিক থেকে দেখি না,
দেখো
দেখো।
রিয়া খাচ্ছে পাওভাজি। গরম কিচ্ছু হবে না, এটা হলে তো গরমই হবে। ফুদিয়ে খা।
দেখ দেখ
চার দুই ছয়, ছয় আর একে সাত। সপ্তাহে এক জায়গায় ছড়াই ছিটা বেলা
যাচ্ছে না তো, ওই যে ঘুরে ওই যে ঘুরে ঘুরে ওইদিকেই গেল।
হয়েছে। ওই কত হইলো দেখ, ওই ভাটি কত হইলো দেখ। খেলবো পাগল হয়েছিস নাকি? হ্যাঁ, দশ দুই বারো তেরো।
দুইটা আছে যে নীল আর নীল আর সবুজ, নীলটা ফাটাচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে, করো তো। এই হয়েছে তো। এবারে কোনটা?
ওকে সবুজটা ফাটাই দিলাম, তুই বল কোনটা কোনটা বল।
হ্যাঁ ওই যে মাঝখানে যে নীলটা আছে, ওই যে মাঝ, হ্যাঁ করো তো, দেখি তো কেমন পারো।
হ্যাঁ মাঝখানে একটা নীলটা। এবার বল, যেটা বলবি ওটা তিন নম্বর বল।
ওই যে ওই যে কমলাটা মারো, কমলাটা, ওই যে ওই যে ওই যে ওখান থেকে মারো না যে কোনো একটা তাহলে।
কমলাটা কোনটা? না না আমি বলছি ওই যে ওই লালটা, ওই যে সব কয়টা নীলের মাঝখানে যেটা লালটা। হ্যাঁ দাদা একটু শোনো, ওই যে মাঝখানে লালটা,
হ্যাঁ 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 ঠিক আছে করো। এ হইল না, হইল না,
নীল নীলটা বানাবো, তিনটা হয়েছে। দেখি দাঁড়া একটা ভালো এদিকে ওই যে
হয় নাই।
উপরেরটাই মাঝখানে
হ্যাঁ
অরেঞ্জ টাকা, অরেঞ্জ টাকা
করো, হচ্ছে না, ওই দুইটাই হয়েছে তোমার, আর হয় নাই।
ছয় নম্বর না, ওই উপরে লালটাকে, উপরে লালটাকে,
ঠিক আছে করো, হচ্ছে না, তোমার সব ভুল হয়ে যাচ্ছে এবারে, টিপগুলা ভালো করে নিতে পারতেছো না।
উপরে লালটাকেই ফাটাবো।
হ্যাঁ
হয়েছে কয়টা হলো? সাত নম্বর। এই নে ফাটা।
আমি
হ্যাঁ ফাটা নে, সামনে সবুজটা ফাটা। হয়েছে মাটি। আট নম্বর, নয় নম্বর নে। ওই লালের থেকে ফাটা, লালের থেকে, ওই যে লালের থেকে ফাটা। আরে এম কর, আরে ওইটাই তো খেলা। এই যে লালটাকে, লালটাকে মার, তারের মধ্যে মারলি লাস্ট।
এবারে লাস্ট করবোই করবো।
নে এই যে লালটাতে ফাটা, দাঁড়া রেডি। এই লালগুলাকে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, একটা ফ্রি দাও। নে ওই তিনটা লাল আছে, তিনটা লালের মধ্যে ফাটা। নে মার,
হইল না।
গেল।
আছি, রিয়া আবার গালাগালি করবে, ওই জন্য মানে লুকায় ভিডিও করছি। তো মেলাও গেছিলাম বৈশাখী মেলায়, তো কী কী এনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো কালকে, আগামীকালকে। তো এখনই আসলাম বাড়িতে, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, রিয়াও চেঞ্জ করবে।
খুব গরম লাগছে,
আর গরম তো প্রচণ্ড, তোমরাও জানো।
এমনিতেই ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে নয়টা।
প্রায় সাড়ে আটটার পরে, মানে কোথায় সাড়ে নয়টা, পৌনে নয়টা বলো
হ্যাঁ তুরু ও
কানা, এখন বাজে প্রায় পৌনে নয়টা। তো এখন আসলাম আমরা বাড়িতে, তো এখন একটু টিভি টিভি দেখবো, খেলাও দেখবো আমি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি খালি গায়ে। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, good night.